নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের শুক্রবার অর্থাৎ উনিশে ডিসেম্বর, দীর্ঘ সময় পর মার্কেট আবার একটা স্বস্তি দিল বলা চলে, এবং তার পেছনে যে কারণটি রয়েছে সেটা সহজেই অনুমেয়। বিগত কাল রাতে Nasdaq, Dow Jones, Standard and Poor তারা একটা স্যাটিসফ্যাক্ট স্যাটিসফ্যাক্টরি একটা র্যালি দেখিয়েছে বলা যেতে পারে। দু নম্বর যে মূল কারণ সেটা হচ্ছে ইউনাইটেড স্টেটসে বিগত বহু মাস ধরে তাদের কেন্দ্রীয় ব্যাংক, ফেডারেল ব্যাংক, তারা চিন্তিত ছিল যে ইনফ্লেশনকে কিভাবে কন্ট্রোলে রাখা যায়, কারণ যেভাবে বিভিন্ন দেশের ওপর টারিফ বসাচ্ছিলেন ডোনাল্ড ট্রাম্প, তার ফলে এই ধারণাটা তৈরি হয়েছিল যে এই অতিরিক্ত টারিফ বৃদ্ধির ফলে আমেরিকাতে বিভিন্ন যে কনজিউমার গুডস রয়েছে তার দাম দিনের পর দিন বৃদ্ধি হবে এবং সেটা ইনফ্লেশন, যেটা কনজিউমার প্রাইস ইন্ডেক্স ইনফ্লেশন, সেটাকে আরও বেশি উত্থানে সাহায্য করবে। কিন্তু বিগতকাল আমেরিকার যে সিপিআই ডেটা বেরিয়েছে, অর্থাৎ consumer price index inflation data বেরিয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে আমেরিকাতে সিপিআই ইনফ্লেশন দাঁড়িয়েছে মাত্র দু দশমিক সাত শতাংশ। কিন্তু এখানে বহু বিশেষজ্ঞ এই যে ডেটা, এটা নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের বক্তব্য অনুযায়ী এই ডেটা অ্যাকুরেট নাও হতে পারে, কারণ অক্টোবর ডেটা সেটা মিসিং, কারণ সেই সময় ইউনাইটেড স্টেটসের গভর্নমেন্ট শাটডাউন চলছিল। ফলত এই দু দশমিক সাত শতাংশ ইনফ্লেশন মানতে বহু বিশেষজ্ঞই এবং ইকোনমিস্ট তারা নারাজ। যাই হোক না কেন, মোদ্দা কথা এটা দাঁড়িয়েছে যে এই দু দশমিক সাত শতাংশ ইনফ্লেশন সেটা আপেক্ষিকভাবে সেটা কম মনে হতে পারে, কিন্তু আমেরিকাতে কনজিউমার গুডসের দাম যে সত্যি সত্যি বৃদ্ধি হচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। বিগত কয়েক মাসে আমেরিকাতে একটা উদাহরণ দিচ্ছি, কফির দাম সেটা বৃদ্ধি পেয়েছে উনিশ শতাংশ, ইলেকট্রিসিটির দাম সেটা পার ইউনিট বৃদ্ধি পেয়েছে ইয়ার অন ইয়ার প্রায় সাড়ে ছ শতাংশের ওপর। সুতরাং কেবলমাত্র দু দশমিক সাত শতাংশ ইনফ্লেশন, সিপিআই ইনফ্লেশন এসেছে বলে আমেরিকাতে প্রকৃতপক্ষে কোনো কনজিউমার গুডসের দাম বৃদ্ধি পাচ্ছে না, এটা কিন্তু নয়। এবার যেটা ব্যাপার দাঁড়িয়েছে যে এত কম ইনফ্লেশন আসার ফলে বাজার, গোটা বিশ্ব বাজার হঠাৎ করে উৎসাহিত হয়ে পড়েছে। এতদিন তারা বিমর্ষ ছিল, তারা নিজেদের বিপন্ন মনে করছিল। সেটা ভারতীয় মার্কেট বলুন, এশীয় মার্কেট বলুন, আমেরিকান মার্কেট তো অবশ্যই। সেখানে তাদের যে রিজার্ভ, তাদের যে কেন্দ্রীয় ব্যাংক, তারা যে ইনফ্লেশন, তারা যে ইন্টারেস্ট রেট কম করলেন, সেই ইন্টারেস্ট রেট কম করার ফলে হিসেব মতন উৎসাহ পাওয়ার কথা ছিল আমেরিকান মার্কেটের বিভিন্ন ইন্ডাইসেসের, সেটা হয়নি। তার কারণ ফেডারেল ব্যাংকের হকিশ কমেন্টারি, তারা এই বলে সতর্ক করেছিলেন জেরম পাওয়েল যে দু হাজার ছাব্বিশে খুব বেশি হলে একটি বা দুটি ইন্টারেস্ট রেট কমানো হলেও হতে পারে। কিন্তু এই তাদের মেন কনসার্ন ছিল যে তাদের বক্তব্য ছিল ফেডারেল ব্যাংকের যে যে ইনফ্লেশন রেট সেইটা কন্টেন করা তাদের মূল লক্ষ্য, এবং তাদের মোটেই মনে হচ্ছে না যে ইনফ্লেশন আওতার মধ্যে বা আয়ত্তের মধ্যে রয়েছে, কারণ তাদের যেটা কমফোর্টেবল জোন সেটা হচ্ছে দু পার্সেন্টের আশেপাশে। এইবার যেহেতু ইনফ্লেশন দু দশমিক সাত শতাংশের কাছাকাছি নেমে এসেছে, তার ফলে হঠাৎ করে আমেরিকার বাজারে একটা নতুন করে উৎসাহ দেখা যায়। তাদের মনে হতে শুরু করেছে যে হয়তো ফেডারেল ব্যাংক এটা দেখে ভবিষ্যতে দু হাজার ছাব্বিশে ইন্টারেস্ট রেট কম করার পথে, আরও বেশি ইন্টারেস্ট রেট কম করার পথে হাঁটলেও হাঁটতে পারে। এর সঙ্গে আমাদের জুড়তে হবে আমেরিকাতে আনএমপ্লয়মেন্ট ডেটা। মনে রাখতে হবে যে কারো পৌষ মাস কারো সর্বনাশ, যদি আনএমপ্লয়মেন্ট ডেটা দেখা যায়, অর্থাৎ বেকারত্বের পার্সেন্টেজ যদি দেখা যায় যে বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রেও মার্কেট পজিটিভলি রিয়্যাক্ট করবে। শুনতে অদ্ভুত লাগলেও এটা সত্যি, কারণ সেক্ষেত্রে রিজার্ভ, তাদের যে ফেডারেল রিজার্ভ, তারা বাধ্য হবেন ইন্টারেস্ট রেট আরও কমাতে, যাতে আনএমপ্লয়মেন্ট রেটকে কমানো সম্ভব হয়। যাই হোক, আপাতত যেটা দাঁড়িয়েছে যে বিগতকাল যে ন্যাসড্যাক, স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার বা ডাউজোন্স যে উত্থান দেখিয়েছে, তার একটা পজিটিভ এফেক্ট আজকের এশীয় মার্কেটগুলোর উপর পড়েছে। দেখতে গেলে কসপি, নিক্কেই, যেগুলো মেজর এশিয়ান মার্কেট, সেগুলোতে একটা পজিটিভ র্যালি সারাদিন ধরেই ছিল। ভারতীয় মার্কেটও এর ব্যতিক্রম হয়নি। মার্কেট নিফটি যদি দেখেন যে নিফটি আজকে প্রায় দেড়শো পয়েন্টের উপর উত্থান এসেছে। সেন্সেক্সও মোটামুটি প্রায় উত্থান এসেছে চারশো সাতচল্লিশ পয়েন্টের কাছাকাছি, শূন্য দশমিক পাঁচ তিন শতাংশ উত্থান হয়েছে। নিফটি IT বৃদ্ধি আজকে হালকা পজিটিভে বন্ধ হয়েছে শূন্য দশমিক এক পাঁচ শতাংশ। এবং স্মল ক্যাপ এবং মিড ক্যাপ উল্লেখযোগ্য বাদে আমার ভাবে আজকের কিন্তু একটা পজিটিভ মুভমেন্ট দেখেছে এবং ভালো রকম র্যালি করেছে। অর্থাৎ পজিটিভ, কিন্তু সেখানে একটা উৎসাহ ছিল, একটা মোমেন্টাম ছিল, যেখানে স্মল ক্যাপ এক দশমিক দুই পাঁচ শতাংশ উত্থান এবং মিড ক্যাপ এক দশমিক দুই ছয় শতাংশ উত্থান দেখিয়েছে। যেটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে যে স্টকসগুলো বিগত এক বছর দেড় বছর ধরে কোনো মুভমেন্টই দেখাতে পারছিল না, সেই স্টকসগুলোতে আজকে কেবলমাত্র যে উত্থান এসছে তা নয়, দারুণ ভলিউমের সঙ্গে উত্থান এসছে। এবং তার মধ্যে কয়েকটা স্টকের নাম উল্লেখ করা যেতেই পারে যেগুলো আজকে টপ গেনার্সের মধ্যে ছিল। তার মধ্যে টাটা এলেক্সি, সেটা সাত দশমিক চার আট শতাংশ উত্থান।
কেপিআইটি টেকনোলজিস, সাধারণত টাটা এলেক্সাই এবং কেপিআইটি টেকনোলজিস এই দুটোকে লিটারালি যমজ কোম্পানির মতন ট্রিট করা হয়। সেইটা কেপিআইটি টেকনোলজিস পাঁচ দশমিক পাঁচ শতাংশ উত্থান, কেআই ইন্ডাস্ট্রিজ চার দশমিক আট চার শতাংশ উত্থান। এই স্টকসগুলো কেবলস অ্যান্ড ওয়্যার্স থেকে শুরু করে সফটওয়্যার এবং খুব স্বাভাবিকভাবে সেমিকন্ডাক্টরের সঙ্গে জড়িত এই কোম্পানিজগুলো টাটা এলেক্সাই এবং কেপিআইটি টেকনোলজিস অনেক দিন পর র্যালি করলো, অনেক মাস পর র্যালি করলো, এটা বলা যেতে পারে। তবে স্টকস যদি খেয়াল করে দেখেন যে বেশ বহু স্টকস কিন্তু তাদের বাহান্ন সপ্তাহের নিম্ন স্তর আজকেরও ছুঁয়ে গেছে এবং তার মধ্যে বেশ কিছু উল্লেখযোগ্য স্টকস রয়েছে। যেমন যে স্টকসগুলো আজকে বাহান্ন সপ্তাহের নিম্ন স্তর ছুঁয়েছে তার মধ্যে সুমিতোমো কেমিক্যালস রয়েছে, ফিলিপস কার্বন ব্ল্যাক রয়েছে, জ্যোতি ল্যাবরেটরিজ রয়েছে। খেয়াল করে দেখুন কেমিক্যাল স্টকস বলা যেতে পারে। এসকেএফ, অ্যাফকনস ইনফ্রা এরা বাহান্ন সপ্তাহের নিম্ন স্তর ছুঁয়েছে। বাহান্ন সপ্তাহের উচ্চতম স্তর এ মানে আজকে ছুঁয়ে গিয়েছে J K tyres, Shriram finance, Laurus labs, Titan, India cements প্রভৃতি কোম্পানি এর আজকে ভালো মানে আজকের বাহান্ন সপ্তাহে উত্থান করেছে। এবার চলে আসি হচ্ছে যে যদি বিভিন্ন ইন্ডাইসেসগুলোকে নিয়ে আমরা আলোচনা করি, দেখুন প্রত্যেকটা বিভিন্ন ইন্ডাইসেসগুলোর মধ্যে যেগুলোতে দারুণ উত্থান এসেছে তার মধ্যে নিফটি অটো এক দশমিক দুই তিন শতাংশ উত্থান, কনজিউমার ডিউরেবলস বহুদিন পর দেখা যাচ্ছে একটা পজিটিভ মুভমেন্ট, সেইটা মোটামুটি হেলথ কেয়ার এক দশমিক এক চার শতাংশ উত্থান, মেটালস আজকে হালকা পজিটিভেই বন্ধ হয়েছে শূন্য দশমিক শূন্য সাত শতাংশ, সেটা মারাত্মক উত্থান এমনটি বলা যাবে না। বিএসই কনজিউমার ডিউরেবলস শূন্য দশমিক চার শতাংশ উত্থান। মোরালেস যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় প্রত্যেকটা সেক্টরই আজকের উত্থানের মুখ দেখেছে। কিন্তু আজকেরও খেয়াল করে দেখুন যে নিফটি এখনও কিন্তু ছাব্বিশ হাজার এর নিচেই কিন্তু বন্ধ হয়েছে। তার মানে কিন্তু মানে অদ্ভুত একটা ব্যাপার দাঁড়াচ্ছে যে নিফটি তার সর্বকালীন উচ্চতা থেকে মাত্র কয়েকশো পয়েন্ট নিচে দাঁড়িয়ে আছে। অর্থাৎ নিফটিকে কোনোভাবেই বেয়ার মার্কেটের মধ্যে রয়েছে বলা যাবে না, কোনোভাবেই বলা যাবে না। সেন্সেক্সও প্রায় তার সর্বকালীন উচ্চতা থেকে কয়েকশো পয়েন্ট দূরে দাঁড়িয়ে রয়েছে এবং এটা থেকে যেটা আন্দাজ করা যেতে পারে যে মানুষের প্রবণতা, বিনিয়োগকারীদের প্রবণতা বিগত কয়েক সপ্তাহ ধরে কিন্তু লার্জ ক্যাপ স্টকসগুলো দেখেই আমরা মানে দিকেই কিন্তু তাদের তাদের ধাবিত হওয়া আমরা দেখছি, অর্থাৎ তাদের লার্জ ক্যাপে ইন্টারেস্টটা বৃদ্ধি পেয়েছে এই বিগত কয়েক সপ্তাহে। শুধু তাই না, মিড ক্যাপ স্মল ক্যাপে ডেফিনেটলি কারেকশন এসছে, বহু স্টকে কারেকশন চলছে, হয়তো ভবিষ্যতেও বহু স্টক স্টকসে কারেকশন চলবে যতক্ষণ না সেটা ফেয়ার ভ্যালুর আশেপাশে আসে। কিন্তু বর্তমানে লার্জ ক্যাপ যে সার্বিকভাবে গোটা মার্কেটকে বাঁচিয়ে দিচ্ছে এ ব্যাপারে অন্তত কোনো দ্বিমত নেই।
এবার ডলারের ব্যাপারটা আসি। ডলার ইন্ডেক্স ক্রমাগত শক্তি দেখিয়ে চলেছে, অর্থাৎ অন্যান্য বিদেশি কারেন্সির তুলনায় ডলার ইন্ডেক্স বিগত কয়েকদিন ধরে শক্তিশালী হয়ে উঠেছে। লাস্ট ট্রেড করছিল ডলার ইন্ডেক্স আটানব্বই দশমিক ছয় নয়। সবচেয়ে ইন্টারেস্টিং সেটা হচ্ছে যে টাকা আবার শক্তিশালী হতে শুরু করেছে বিগত দুদিন। তার মধ্যে আরবিআইয়ের ইন্টারভেনশন ডেফিনেটলি ছিল, আরবিআই ডেফিনেটলি ডলার তারা বিক্রি করেছেন এবং আজকে লাস্ট ট্রেড করছিল নিরানব্বই টাকা চব্বিশ পয়সার আশেপাশে। এবার সিলভার গোল্ড আজকের সফট ছিল, সেই রকম উল্লেখযোগ্য কোনো মুভমেন্ট হয়নি। তবে যেটা নোটিসেবল সেটা হচ্ছে বিভিন্ন দেশ তারা ইউজুয়ালি তাদের যে ফরেন রিজার্ভ কারেন্সিগুলো থাকে তার মধ্যে সর্বাধিক থাকে ডলার বা বিভিন্ন ট্রেজারি বিলস। এইবার দেখা যাচ্ছে, খেয়াল করে দেখা যাচ্ছে যে ট্রেজারি বিল আস্তে আস্তে কমাতে শুরু করেছে বা ট্রেজারি হোল্ডিং, সেটা বিলস, নোটস, বন্ডস যাই বলুন না কেন, সেই ট্রেজারি হোল্ডিং সেগুলো বিভিন্ন দেশ কমাতে শুরু করেছে। সবচেয়ে বেশি হোল্ডিং রয়েছে এখন অবধি জাপানের এক দশমিক এক থেকে এক দশমিক দুই ট্রিলিয়ন ডলারের মধ্যে, ইউনাইটেড কিংডমসের রয়েছে আটশো থেকে আটশো পঞ্চাশ বিলিয়ন ডলার্সের মধ্যে, চীনের সাতশো পঞ্চাশ থেকে আটশো বিলিয়ন ডলারের মধ্যে। এবার সবচেয়ে বেশি কমেছে চীন, একসময় তাদের হোল্ডিং ছিল এক দশমিক তিন ট্রিলিয়ন ডলার, সেখান থেকে প্রায় পাঁচশো বিলিয়ন ডলারের ট্রেজারি বিলস তারা বিক্রি করে ছেড়ে দিয়েছে। অর্থাৎ তারা ইউএস যে কারেন্সি বা ইউএস যে ট্রেজারি যে বিলস তাতে তারা ক্রমাগত তাদের হোল্ডিং কমিয়ে চলেছে এবং তাদের হোল্ডিং বৃদ্ধি করছে গোল্ডে। তার ফলে আমরা গোল্ডে এই লেভেলে উত্থান দেখে চলেছি। ইনফ্যাক্ট অধিকাংশ সেন্ট্রাল ব্যাংক তারা গোল্ডে আপাতত ইনভেস্ট করাতে বেশি কনসেন্ট্রেট করছে, তারা ডলার নিয়ে খুব বেশি মাথা ঘামাচ্ছে না বা ডলারটাকে ঝেড়ে ফেলার চেষ্টা করছে নিজেদের ঘাড়ের উপর থেকে। আমাদের ভারতবর্ষে নিজেদের কথা বলি, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দু হাজার চব্বিশে তাদের ডলার মানে তাদের হোল্ডিং ছিল হচ্ছে দুশো সাতচল্লিশ বিলিয়ন ডলারের, সেটা কমে দাঁড়িয়েছে দু হাজার পঁচিশে দুশো কুড়ি বিলিয়ন ডলার। অর্থাৎ ভারতবর্ষ কিন্তু ডলারের ওপর ডিপেন্ডেন্স কমাতে চাইছে, এটা বলা যেতে পারে। গোল্ড এখন মানে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নতুন ফেভারিট হয়ে যাচ্ছে। চোদ্দো থেকে পনেরো শতাংশ টোটাল যে ফরেন রিজার্ভস রয়েছে তার চোদ্দো থেকে পনেরো শতাংশ কিন্তু গোল্ড অ্যাসেটে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বিনিয়োগ করে রেখেছে। যাই হোক, এখানেই আজকে শেষ করব। এটুকুনি বলা যেতে পারে যে যাই হোক না কেন আপাতত আমাদের মূল ফোকাস থাকবে যে সামনের সপ্তাহে, মানে পার্টিকুলারলি সামনের সপ্তাহে ব্যাংক অফ জাপানের ইন্টারেস্ট রেট সেটা কমলো না বাড়লো, মানে তাদের বাড়াবার কথা, কারণ অত্যন্ত স্টিকি হয়ে যাচ্ছে সামনের কয়েকটা দিনে। যাই হোক, তারপর আরেকটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে যে ছাব্বিশ হাজারটা সেটা রেজিস্ট্যান্স হিসাবে ফার্দার কাজ করবে কিনা, নতুন এমন কোনো খবর আসতে কি আসতে পারে কি যেটা ভারতীয় শেয়ার বাজারকে ফার্দার ডিসরাপ্ট করতে পারে। এমনিতেই বোঝা যাচ্ছে যে মানুষ এখন লার্জ ক্যাপের উপর ভরসা বেশি করছেন, স্মল ক্যাপ মিড ক্যাপের থেকে হয়তো বা বেরিয়ে আসছেন এবং ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সদের ফিরে আসার অপেক্ষায় আমাদের থাকতে হবে। পজিটিভ নিউজ দু হাজার ছাব্বিশের জন্য আমরা কিসের জন্য অপেক্ষা করতে পারি? এক, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা তারা ভারতবর্ষে পুনরায় ফিরে আসছে। দু নম্বর, যদি ক্যাপিটাল গেইন ট্যাক্স নিয়ে আমাদের মাননীয় অর্থমন্ত্রী তিনি যদি কোনো কমাবার চিন্তা করেন, সেটা যেটা এফপিআই ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্সদের ভারতবর্ষে পুনরায় আকর্ষিত করার জন্য যথেষ্ট মনে হতে পারে। তিন নম্বর, ভারতবর্ষ আমেরিকার সেটা ফাইনাল যে চুক্তি, বাণিজ্যিক চুক্তি, সেটা দু হাজার ছাব্বিশের প্রথম মাস বা প্রথম দু মাসের মধ্যে সেটা সম্পাদিত হতে পারে কিনা, টাকা আবার স্টেবিলাইজ করতে পারে কিনা, আমরা আমাদের কারেন্ট কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট ক্রমাগত কমিয়ে আনতে পারি কিনা, এইগুলোই কিন্তু আমাদের মূলত নজর থাকবে। জানুয়ারি থেকে আবার আমরা কোয়ার্টারলি রেজাল্টস পাওয়া শুরু করব, ডিসেম্বর কোয়ার্টারের রেজাল্টস পাওয়া শুরু করব। এখন যেটা আমাদের শেয়ার বাজার যেটার উপর ব্যাংকগুলো এগোচ্ছে বা পিছোচ্ছে, সেটা প্রধানত কিন্তু ম্যাক্রো ইকোনমিক সমস্ত ইভেন্টস বা জিওপলিটিক্যাল ইভেন্টস। যে মুহূর্ত থেকে আমরা জানুয়ারিতে বিভিন্ন কোম্পানির রেজাল্টস পেতে শুরু করব, তখন আমাদের কনসেন্ট্রেশনটা অনেকটা ফিরে আসবে বিভিন্ন ইন্ডিভিজুয়াল কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টসগুলোর উপর। এবং পারে যাক, আজকে এখানে শেষ করছি। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা Educational channel, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্ট অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। আমার কথা শুনে যদি কোনো শেয়ারে বাই সেল সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করুন বা নিজে নিজে ডিউ ডিলিজেন্স করুন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। এবার সবার শেষে যেটা বলি, যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যি মনে হয় এই ধরনের এপিসোড আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে পেরেছে, প্লিজ নিজে নিজে গ্রুপে শেয়ার করে দেবেন, যাতে বহু বাঙালি বিনিয়োগকারীর কাছে এই ধরনের এপিসোড পৌঁছে যায়। আজকের জন্য নমস্কার।